আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমরা আপনাদের জন্য আরেকটি ভিডিও আপলোড করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা থ্রি ডি বিছানার চাদর। এই চাদরগুলো হবে কিং সাইজ, সাড়ে সাত ফিট আট ফিট স্ট্যান্ডার্ড সাইজ। দুটি মাথার বালিশের কাভার থাকবে সম্পূর্ণ ম্যাচিং করা সুতা দিয়ে এবং সিন সিস্টেম, এবং একটি কোল বালিশের কাভার থাকবে। খুবই চমৎকার কোল বালিশের দুই মাথায় খুব চমৎকার একটি দুটি ফুল থাকবে। এই চাদরগুলোর প্রাইস হচ্ছে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা চার পিসের প্যাকেজ, একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, মোট চার পিসের প্যাকেজ তেরোশো পঞ্চাশ টাকা। এই চাদরগুলো অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং আপনার নাম, মোবাইল নাম্বার, ফুল ঠিকানা পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং আপনার ইচ্ছে করলে এই চাদরটির সাথে ম্যাচিং করে থ্রি ডি ডাইনিং সেট নিতে পারবেন। থ্রি ডি ডাইনিং সেটের প্রাইস হচ্ছে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ইচ্ছে করলে ম্যাচিং করে থ্রি ডি ডাইনিং এবং থ্রি ডি বিছানার চাদর নিতে পারবেন। এই এই থ্রি ডি চাদর এবং ডাইনিংয়ের কাভার হচ্ছে, কাপড় হচ্ছে ভেলভেট কাপড়। এগুলো হচ্ছে কোরিয়ান ভেলভেট কাপড়, এগুলো হচ্ছে কোরিয়ান ভেলভেট কাপড়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং সরাসরি আমাদের শপে আসতে চাইলে আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মধ্যে মার্কেট, তৃতীয় তলা। আমাদের কাছে আপনারা খুবই চমৎকার চমৎকার ডিজাইন পাবেন। এই চাদরগুলো হচ্ছে কিং সাইজ, সাড়ে সাত ফিট আট ফিট এবং প্রতিটা চাদরের সাথে পাবেন দুটি বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার এবং প্রতিটি ডাইনিংয়ের সাথে পাবেন ছয়টি করে চেয়ার কাভার, একটি ডাইনিং। প্রতিটি ডাইনিংয়ের মাপ হচ্ছে ষাট চুরাশি ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজ এবং পাবেন ছয়টি চেয়ার কাভার, একুশ আঠারো ইঞ্চি ছয়টি চেয়ার কাভার, মোট সাত পিসের প্যাকেজ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ছয়টি চেয়ার কাভার, একটি ডাইনিং, মোট সাত পিসের প্যাকেজ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন এবং ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আমাদের কাছে আরও পাবেন ডাইনিং টেবিলের উপরে ওয়াটারপ্রুফ ক্লথ পাবেন, ওয়াটারপ্রুফ ক্লথ পাবেন, ওয়াটারপ্রুফ ক্লথ পাবেন। অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।